আজ দশহরা পুজো, তাই জন্য সকাল থেকে বাড়িতে জোগাড় করছে, পুজোর জোগাড় যাতে সবই করছে, সব কাকিমাই করছে। তো ওদিকে সাপ বানানো হয়েছে, আর সাপটা কাকিমাই বানিয়েছে। আর ওই সাপ আজকে দশহরা পুজো, মা মনসার পুজো, ওই জন্য সাপ বানাতে হয় আর মনসার ডাল দিতে হয়। তো সব জোগাড় হচ্ছে, আর আমি গোপালকে তুলে। আজ দশহরা পুজো, আর কাকিমা সব জোগাড় করে এখানে দিয়ে দিয়েছে, গোটা ফল প্রদীপ সব দিয়েছে, শুধুমাত্র দুধটা দেওয়া হয়নি। আমাদের দুধ দিতে এখনো পর্যন্ত আসেনি, আসলেই এখানে শাঁখ কাশি বাজানো হবে। আর আমাদের দশহরা পুজোতে ঠাকুরমশাই আসে না, এরকম করে মানে যেরকমভাবে করা হয়েছে এরকমভাবে ধরে দেওয়া হয়। আমাদের ঠাকুমা এখানে করতো। আর এখানে দেখো আমাদের উচ্ছে দিয়ে দুধ দিতে হয়। এখানে দেখো উচ্ছে আর দুধ দেয়, আমার সবাই কিন্তু কলা দেয়, কিন্তু আমাদের উচ্ছে দেয়। কলাটা কিন্তু এখানে আলাদা করে দেওয়া হয়েছে, আবার সবজির সাথে একটা আলাদা করে উচ্ছেও দেওয়া হয়েছে। এখানে সব করা হয়েছে। আর বামুন একবার এসেছিল, তবে এবারেও আসবে না হয়তো। দেখো বন্ধুরা, আমাদের পুকুরের মাছ কত বড় একটা ধরা হয়েছে, আর আমি এখান থেকে ধরেছি। এই দেখি এখানে এসে খাবি খাচ্ছিল, দেখো এখনো পুরো জ্যান্ত রয়েছে, মনে হয় পাকের কারণে বা জল নষ্ট হয়ে গেছে, ওই জন্য মরে যাচ্ছে সব মাছগুলো। আর দিদিভাইকে ডাকলাম, মাছটা কেটে নেবে এবারে। ঝুরঝুরে আলু ভাজা করবো, কোটাকাটি সব হয়ে গেছে, এবার উনুনটা ধরাবো, ধরিয়ে জেলে দেবো, দিয়ে সব এখানে সব গোছানো হয়ে গেছে। এবারে মাছের মাথা দিয়ে ডালটা ভাজবো। আর দেখো আমার এখানে এই ঘষতে গিয়ে হাতটা কেটে গেছে, জ্বালা করছে, ভিতরে ওই সাদা যে মাংসটা সেটা পুরো একদম দেখা যাচ্ছে, পুরো একদম ঘষে গেছে। আলু ঘষতে গিয়ে আমার হাতটাই পুরো ঘষে গেছে। মাছের মাথা দিয়ে ডাল করার জন্য ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো আজকে মানে আমার বিপদের উপর বিপদ আসছে, হাতটা তো কেটে গেছে, তার উপর এই ফুটছে, সেই ফোঁটাটা হাতে পড়েছে, জ্বালা জ্বালা করছে। এদিকে দেখো ঝুরঝুরি আলু ভাজার জন্য বৃষ্টি পড়েছে, বৃষ্টি এদিকে পড়ে গেছে। আজকে দশহরা পুজো, তো ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে মাছের ঝালটাকে বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আর আজকে দশহরা পুজো মানে বুঝতেই পারছো, বৃষ্টিও একটু হালকা হালকা হচ্ছে, তবে সেরকম বৃষ্টি হচ্ছে না। খুব গরমও লেগেছে আজকে, যেন যে গা জ্বালা করছে। আর আমার এখনো ব্যাগপত্র গোছানো হয়নি, এই রান্না বান্না করে তারপর ব্যাগপত্র গোছাবো, তোমাদেরকে দেখাবো। তবে কোথায় যাচ্ছি আমি কালকের ভিডিওতে কিন্তু বলবো তোমাদের কাছে।
তো এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, কালিয়া মতো করবো। পেস্ট করলে খুবই ভালো হতো, কিন্তু পেস্ট করতে আর যেতে ইচ্ছা করলো না, বললাম এইভাবেই করে দিই। একদম লাল লাল করে ভাজবো। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাথা দুটো রেখে দেবো, মাথা দুটো ডালে দেবো, আর এগুলো ঝাল করে নেবো আগে। আর ডালটা একটু সিদ্ধ হতে বাকি রয়েছে, ওই জন্য ঝালটা বসালাম, নইলে আমি ডালটাই করে নিতাম আগে। রান্না বান্না সব হয়ে গেছে, এবারে সবাই একসাথে খেতে বসেছি।
বাইরে তো এক হাঁড়ি, ওরা এনেছে এক হাঁড়ি।
তো এখানে দিদিভাইও বসে পড়েছে, সবাই একসাথে এবার খেয়ে নেবো। আর এই থালায় এনেছে এক এক করে ভাত পড়ে যাচ্ছে। তুই থালাটা সরিয়ে দে, আমি কিভাবে দেবো। বাইরে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে, আর আজকে দশহরা পুজো মানে একটু তো বৃষ্টি হবেই, তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। আর আমার এই তুলসী গাছটা ভালোই কিন্তু জল পেয়ে কতটা লম্বা হয়েছে দেখো, এইটুকুনো বসিয়েছিলাম, তো এখন এত বড় হয়েছে। আর আমার গোপালের জন্য একটা একটা করে আমি এই বড় বড় এত বড় বড় পাতা আমি একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই আমার গোপালের ভোগের ওপর স্নান করার সময় তখন দেওয়ার জন্য। বেশ ফল ফলের মতো হয়েছে। আর একটু মাটি দিতে হবে এখানে, মাটি দিলে হয়ে যাবে। আর বৃষ্টি হচ্ছে, আর সবাই ওদিকে ঘরের ভিতর গল্প করছে, গল্প গুজব করছে এখন। তো বিকালবেলা আজকে একটু ম্যাগি করা হচ্ছে, ম্যাগি বানানো হচ্ছে ডিম, আদা, রসুন, এই আদা নয় পেঁয়াজ রসুন দিয়ে। তো এদিকে দুধ চা গরম করা হয়েছে, এখানে চাপা দেওয়া রেখে দিয়েছি। দিদা আসলে আজকে সন্ধ্যাবেলাতে একটু করে দেবো, বানিয়ে দেবো চা। আর দিদা আজকে আর যেতে দিইনি, দুপুরবেলাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যে কারণে আজকে দিদাকে যেতে দিইনি। আর আজকে রাত পোহালেই আমরা ভোরবেলা, মানে কাল ভোরে 3টের দিকে আমরা বেরিয়ে যাব। তো দিদা বলে তুই চলে যাবি, আমি আর থাকবো না, আমিও চলে যাব সকালবেলা। আর দিদি ভাই বলে না না খাওয়া দাওয়া করে। তো দিদিভাই কালকে হচ্ছে শুক্রবার, আর কালকে দিদিভাই মাংস টাংস কিছু আনবে না, নিজেও খেতে পারবে না, ওই জন্য বলা হলো যে আজকে চিকেন হবে রাত্রিবেলা, চিকেন কষা আর রুটি। তো সেই বলে তো দেখা যাক কি হয়। দিদি ভাই গেছে একটা শাড়ি কিনতে, তো আমাকে বলেছিল আয় চল যাবি চল, কিন্তু আমি যাইনি। তো এদিকে হচ্ছে ম্যাগিটা বানানো হয়ে যাক। এখানে এক ঠাকমা এসেছে, মা বললো চা বানাতে, চলো একটু চা বানিয়ে দিই। তো এটা একটা ঠাকমা আমাদের পাড়ার, মানে আমাদের রাস্তার ওপারে, তো উনি চাষবাস করে, তো সেজন্য একটু সেই মুগের ডাল সেটা হয় না, ওই মুগের ডালের কড়াই আমাদের দিয়েছে, তো অনেকগুলো দিয়েছে। তো এমনি এমনি তো দেওয়া যায় না, তো ওই জন্য কিছু টাকা দেওয়ার জন্য মা ডেকেছিল, তো সেজন্য এসেছে। আর আমি একটু চা করে দেব।
তো এখানে চার জল বসিয়ে দিয়েছি অলরেডি, এবারে চলো চাটা বানিয়ে ফেলি। তো এখানে দেখো এখানে হচ্ছে সয়া সস, চিলি সস, ডিম, আর এখানে সব রেডি হচ্ছে বাটার দিয়ে। ওটাকে সরিয়ে নাও, গলে যাচ্ছে, উড়ে যাবে। আর ডিম দিয়ে বানাচ্ছে, আমার বরই বানাচ্ছে। ওদিকে চাটা বসিয়ে রেখেছি, চলো চাটা দিয়ে আসি। ওটা খুন্তি দিয়ে ভাঙতে হয়। তো দেখো আমাদের এখানে তৈরি হয়ে গেছে ম্যাগি। আর এখানে দেখো এই একজন খাচ্ছে আর এই একজন, এখানে খাওয়া হচ্ছে সবাই মিলে। কেমন হয়েছে?
ভালো আছে বন্ধুরা, সার্চ করে আর লাইক করে। এটা যদি তোমরা খেতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্টটা নিচে বলেন করো, তাহলে দেখবে ম্যাজিক ভিডিও।
ওই দেখো কি বলছে, দেখো ওই দেখো কি বলছে। আমি কিন্তু এগুলো বলে দিইনি ওকে, ওই নিজে নিজে বলছে। বন্ধুরা আমি এখন খাচ্ছি আর বাচ্চাদেরকে খাওয়াচ্ছি।
আর হ্যালো গাইস।
তো বন্ধুরা ভিডিওটা তাহলে আজকেই শেষ করছি এখানেই। আর ব্যাগপত্র গোছানো হয়নি, ভেবেছিলাম কী কী নিচ্ছি ভিডিওতে তোমাদের দেখাবো, কিন্তু একটু পরে গোছাবো। আর নেক্সট ভিডিও দেখতে একদম ভুলো না, আমরা কোথায় যাচ্ছি নেক্সট ভিডিওতে বলবো।